বাইক লাভার প্রিয় ভাই ও বন্ধুরা, প্রতি সপ্তাহের ন্যায় এই সপ্তাহের বাইক হাটে আপনাদের সবাইকে সুস্বাগতম। গরু ছাগলের হাটের মতো এখানে উন্মুক্ত স্থানে বসে মোটরসাইকেল বা মোটর বাইকের হাট। জি হ্যাঁ বন্ধুরা, বলছিলাম চুয়াডাঙ্গা জেলার বিখ্যাত আলমডাঙ্গা মোটরসাইকেল হাটের কথা, যেটি কিনা বাংলাদেশের সবচেয়ে বড় মোটরসাইকেল হাট। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই সপ্তাহের আজকের এই হাটে ওঠা 10টি মোটরসাইকেলের দরদাম এবং কেনাবেচার চিত্র। আশা করছি সবাই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর এখন পর্যন্ত আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের এই পেজটি ফলো করে দেবেন। আর হ্যাঁ বন্ধুরা, এই সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেলের হাটটির অবস্থান হচ্ছে বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলা সদর থেকে 16 কিলোমিটার উত্তরে আলমডাঙ্গা উপজেলা শহরের কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায়। এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার বেলা 12টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত।
ফ্রেন্ড, আমরা একটা বাইক দেখতে পাচ্ছি। ছোট ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
এই আপনি কি ব্যবসা করেন?
জি,
এই যে রয়্যাল এনফিল্ড, কত সালে বাইক এটা?
এটা 25-এরই বের হয়েছে, 25-এরই মডেল।
কাগজপত্রের কি অবস্থা?
কাগজপাতি on test.
On test.
জি,
এক লিটারে মাইলেজ কেমন দেয়?
মাইলেজ 30-35।
30-35। কত কিলো চালানো আছে?
এটা চালানো আছে 4000 কিলোমিটার,
4000 কিলোমিটার, অনলি 4000 কিলোমিটার।
অনলি 4000 কিলোমিটার।
মাশাআল্লাহ। যে কোনো জেলায় কাগজ করা যাবে, তাই না ভাই?
জি জি জি।
আচ্ছা, দাম কত যাচ্ছেন আপনি?
দাম চাচ্ছি 4,30,000।
4,30,000 টাকা। দাম দর কি করা যাবে?
জি,
কত সিসির বাইক এটা?
এটা 350 সিসির বাইক।
350 সিসির। আচ্ছা, গাড়িটা যদি কেউ পছন্দ করে এবং নিতে হয় আপনার সাথে যোগাযোগ করতে চাইলে আপনার নাম্বারটা একটু দিয়ে দেন।
01975756677।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। বাইক দেখতে পাচ্ছি সুজুকি জিক্সার নিউ মডেলের 250 সিসি সম্ভবত, তাই না?
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাইয়া, এই বাইকটা দেখতে পাচ্ছি, কত সিসির এই বাইকটা?
এটা 250।
250 মানে 250 সিসি সুজুকি জিক্সার। কতদিন বয়স বাইকটার?
বাইকটার বয়স 4 মাস।
4 মাস। কত কিলো চালানো আছে?
এটা চালানো আছে মনে হয় 1700 কিলোমিটার।
1700 কিলো। কাগজপত্রের কি অবস্থা?
কাগজপত্র অন টেস্ট ভাই।
On test.
জি, এর দাম চাচ্ছে 3,40,000 টাকা।
দাম কত যাচ্ছেন? 3,40,000 টাকা। দামাদামি সুযোগ কি আছে?
জি জি,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। কেউ কিনতে চাইলে তার সাথে যোগাযোগ করার জন্য আপনার নাম্বারটা একটু দিয়ে দেন।
01975756677।
ঠিক আছে, ধন্যবাদ। দেন। আসসালামু আলাইকুম ভাই, এই বাইকটা কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আমার।
অ্যাপাচি RTR blue কালারের।
জি ভাই।
কত সালের বাইক ভাই এটা?
ভাই 2017 সালের গাড়ি,
2017 সালের গাড়ি। কাগজপাতির কি অবস্থা?
কাগজপাতি 10 বছরের, একটা ফেল আছে, একটা ফেল আছে,
ও একটা ফেল আছে, তাই না? কয়টা কিস্তি দেওয়া লাগবে? আর
টেস্ট ওখানে একটা ফেল আছে ভাই।
একটা ফেল আছে, রেজিস্ট্রেশন দিলে পারে কমপ্লিট হয়ে যাবে।
জি, কমপ্লিট
মাইলেজ কেমন দেয় ভাই এক লিটারে?
ভাই। এটা 45,
45। কাগজ করা কোন জেলার?
ঝিনাইদহ জেলার।
ঝিনাইদহ জেলার। আচ্ছা, দাম কত যাচ্ছেন আপনি?
ভাই চাওয়া দাম 1,05,000,
চাওয়া দাম 1,05,000। কত হলে বিক্রি করবেন?
95
95। তার কম হবে না?
নাকি দামাদামি পরে?
তারপরে দেখা যাক।
দামাদামি পরে, তাই না?
জি ভাই,
আচ্ছা, কেউ যদি বাইকটা পছন্দ করে এবং কিনতে চায় সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করার মাধ্যমটা একটু বলে দেন।
অবশ্যই নাম্বার 01640565915, এটা আমার পার্সোনাল নাম্বার।
হ্যাঁ বলেন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ঠিক আছে ভাই, এই অ্যাপাচি 4V কি আপনার রেড কালারের বাইকটা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই, আবার জি ভাই।
কত সালের বাইক ভাই?
ভাই 21 সালের বাইক।
21 সালের বাইক। কাগজপাতির কি অবস্থা?
ভাই, হাফ টাকার কাগজ,
হাফ টাকার কাগজ। কয়টা কিস্তি দেওয়া আছে ভাই?
একটা দেওয়া নি ভাই।
একটাও দেওয়া নেই। কত কিলো চালানো আছে?
ভাই এটি চালানি আছে 36,000 কিলো জেনুইন,
36,000 কিলো, জেনুইন 36,000। গাড়িটা তো মার্শাল অনেক চকচক আছে, ফ্রেশ কন্ডিশনে মনে হচ্ছে। সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক ভাই?
গাড়ি ফ্রেশ আছে ভাই, সিঙ্গেল ডিস্ক
1 লিটারের মাইলেজ কেমন দেয়?
ভাই, 45 প্লাস।
45 প্লাস। আচ্ছা, গাড়িটা তো মার্শাল্লাহ চকচক করছে। দাম কত চাচ্ছেন আপনি?
ভাই দাম দিচ্ছে 1,55,000।
1,55,000। দামাদামি সুযোগ কি আছে ভাই?
জি ভাই আছে
নির্দিষ্টটা আছে নাকি কত দামে বিক্রি করবেন?
40-42।
40-42। ঠিক আছে, কেউ যদি আপনারা যোগাযোগ করে এবং আপনি এই গাড়িটা পছন্দ করে আপনারা নিতে চাই, সেক্ষেত্রে আপনার যোগাযোগ করার মাধ্যমটা বলে দেন।
ভাই আমার নাম্বার আছে 01650 241658।
বলেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। প্রিয় দর্শক, আলমডাঙ্গা হাট থেকে একটা পালসার গাড়ি কিনে নিয়ে যাচ্ছে এক ভাই। চলেন তার সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম। ভাই কোথা থেকে আসছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই ঝিনাইদহ থেকে আসছি।
ঝিনাইদহ থেকে এসে আলমডাঙ্গা থেকে বাইক কিনে নিয়ে যাচ্ছে, পালসার 150 সিসি, সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক ভাই?
জি ভাই। ভাই সিঙ্গেল ডিস্ক, একদম ওকে।
সিঙ্গেল। কাগজপাতি কি ছিল? ওকে, কত সালে বাইক এটা?
22-23-এর 1,52,500।
কত নিল দাম? 1,52,500 টাকা। খুশি হয়েছেন তো ভাই?
খুব খুশি ভাই, আমরা তিনজন, তিন ভাই, খুব খুশি, ঈদের খুশি।
কয়জন আইছেন? মাশাআল্লাহ ভাই, খুব খুশি তো? ঠিক আছে, ঈদে চেয়ে খুশি, মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, চলে যান।
ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম ভাই।
জি ভাইয়া, জি ভাই,
ভাইয়া তো ব্যবসা করেন, এই বাইক দেখতে পাচ্ছি ইয়ামা R1 ভাই, ভার্সন কত এটা?
জি ভার্সন 3 ভাই, এটা 22-এর মডেল
ভার্সন 3। কত সালে বাইক এটা? 22-এর মডেল। কতগুলো চালানো আছে?
ভাই, এটা চালানো হচ্ছে 19,000 মতন
19,000। কাগজপাতির কি অবস্থা?
ভাই, এটা হাফ টায়ার কাগজ।
হাফ টাকার কাগজ।
জি ভাইয়া, ঢাকা মেট্রো
কোন জেলার নাম্বার? বা ঢাকা মেট্রো। কতগুলো চালানো আছে জানেন?
19,000
19,000। আচ্ছা, মাইলেজ কেমন দেয় 1 লিটারে?
ভাইয়া, মাইলেজ 40-35 যাবে।
40, 35, 40। দাম কত যাচ্ছেন?
3.5 লাখ টাকা ভাইয়া, দামাদামি করার সুযোগ অবশ্যই সুযোগ আছে।
3.5 লক্ষ টাকা। দামাদামি কোনো সুযোগ আছে না? আচ্ছা, পাশের ওইটা কি দেখতে পাচ্ছি?
নেকেট ভাইয়া,
এটা সুজুকি জিক্সার নেকেড পার্সন।
জি এটা 24 8 মাসের গাড়ি,
কত সালে বাইক এটা? 24 8 মাসের গাড়ি। কাগজপাতির কি অবস্থা?
অন টেস্ট আছে,
ওয়ান টেস্ট, যে কোনো জেলায় নাম্বার করা যাবে।
অবশ্যই করা যাবে।
এখানে র্যাঙ্কন স্টিকারের বাইক দেখতে পাচ্ছি আমরা।
জি জি
বাইকটা তো মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে। কতগুলো চালানো আছে?
ভাইয়া, এটা চালানো আছে 3,000, মাত্র 3,000।
মাত্র 3000 কিলো। অসাধারণ সুন্দর ভাই। এটার দাম কত যাচ্ছেন?
এটা দাম দিচ্ছে 2,20,000 টাকা।
মাত্র এর নন এবিএস, 2,20,000 টাকা নন এবিএস।
জি
আচ্ছা, দামাদামি সুযোগ আছে না?
দামাদামি করার সুযোগ আছে, অবশ্যই সুযোগ আছে।
আচ্ছা, এই দুটা বাইক গাড়ির ভিতরে কেউ যদি একটা পছন্দ করে কিনতে চায়, সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করার জন্য আপনার নাম্বারটা একটু দিয়ে দেন।
09 75 95 57 39, 09 75 95 57 39 অবশ্যই পাবেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই। ভাই কি ব্যবসা করেন?
ওয়ালাইকুম আসসালাম। না ভাইয়া, হ্যাঁ এটা আমার পার্সোনাল।
আপনার এটা পার্সোনাল গাড়ি, সুজুকি জিক্সার monotone 155 CC, single disc না ডাবল ডিস্ক?
হুম হুম সিঙ্গেল ডিস্ক, 2024-এর,
কত সালের বাইক এটা ভাই? 2024-এর বাইক। কত কিলো চালানো আছে ভাই?
14,700,
14,700, একদম জেনুইন। কাগজপত্রের কি অবস্থা?
On test.
On test, এখন যে কোনো জেলায় নাম্বার করা যাবে।
অবশ্যই।
আপনার বাসা কোথায়?
আমার বাসা খোকসা।
আচ্ছা, দাম কত যাচ্ছেন ভাইয়া?
দাম চাচ্ছি 1,85,000।
1,85,000 টাকা। গাড়িটা তো ফ্রেশ আছে মনে হচ্ছে। কত হলে বিক্রি করবেন ভাই?
দেখি একটু কম বেশি হলেই ছাড় দিব।
মাইলেজ কেমন দেখলেন রে?
হ্যাঁ 40 প্লাস।
40 প্লাস, মাশাআল্লাহ। 185, 1,85,000 টাকা দাম চাইছেন। আচ্ছা, সেক্ষেত্রে কত হলে বিক্রি করবেন এরকম কোনো নির্দিষ্ট ই নেই, দামাদামি পরে?
না এই এরকম যেহেতু নিজের গাড়ি তো একটু কম বেশি হলে হ্যাঁ অবশ্যই দামাদামি করা যাবে।
আচ্ছা, দামাদামি করা যাবে ভাই? আচ্ছা ঠিক আছে, কেউ যদি পছন্দ করে আপনার নাম্বারটা একটু দিয়ে দেন।
01892316850।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি ব্যবসা করেন?
জি, তিনটা নিয়েছি।
কয়টা গাড়ি নিয়ে নিছেন? আচ্ছা, তিনটা গাড়ি। এটা কি গাড়ি?
এটা রানার 80,
রানার 80। কত সালে বাইক এটা?
এটা 15 মডেল,
15 মডেল। কাগজপাতির কি অবস্থা?
ওয়ান টেস্ট।
অন টেস্ট, এখনো কাগজ জমা দেওয়া হয়নি। যে কোনো জেলায় নাম্বার করা যাবে না?
না, জি জি।
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 35,
35। কত হলে বিক্রি করবেন? দামাদামি পরে নাকি?
দামাদামা করার অপশন আছে।
যে যত কম হয় বিক্রি করবেন। 35,000 টাকা দাম চাচ্ছে, তাই তো?
জি,
আচ্ছা, পাশে একটা দেখছি হিরো গ্ল্যামার। কত সালে বাইক এটা?
হিরো গ্লামার, এটা 20-এর,
20-এর গাড়ি। কাগজপাতির কি অবস্থা?
ওয়ান টেস্ট, showroom paper.
on test, এটারও অন টেস্ট, যে কোনো জেলায় নাম্বার করা যাবে।
জি জি,
এক লিটারের মাইলেজ কেমন দেয় এটা?
70,
70, মাশাআল্লাহ। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 70।
70,000 টাকা।
জি
এটা তো দামাদামি করা যাবে, তাই না?
জি, অবশ্যই দামাদামি করার অপশন।
আর কোনটা নিয়ে নিয়েছেন গাড়ি? ওই পাশে এটা একটা দেখতে পাচ্ছি হিরো স্প্লেন্ডার, অনেক পুরাতন মডেলের বাইক, অনেক পুরাতন গাড়ি মনে হচ্ছে।
জি জি,
কাগজপাতি আছে গাড়িটার?
আছে,
এটা ফুল টায়ার কাগজ নাকি? ফুল টাকার কাগজ না বাকি আছে?
ফুল টাকার কাগজ।
ফুল টাকার কাগজ। এই এক লিটারের মাইলেজ কেমন দেয়?
এটা 1 লিটারে 60 কিলো,
60 কিলো। আচ্ছা, দাম কত চাইছেন?
25,000।
25,000, অনলি 25,000 টাকা।
জি অবশ্যই।
তারপরে দামাদামি করা যাবে। আচ্ছা, কেউ যদি পছন্দ করে এবং গাড়ি কিনতে চায় আপনার নাম্বারটা একটু দিয়ে দেন।
01765676542।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। একটা বাইক দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই পালসার তো আপনার না?
জি ভাইয়া আমার এটা হচ্ছে 25 সালের।
কত সালে বাইক এটা? 2025 সালে বাইক।
জি জি, শোরুম পেপার, ওয়ান টেস্ট।
কাগজপাতি কতগুলো চালানো আছে?
এটা চালানো আছে 3500 মতো।
মাত্র 3500 কিলো।
জি জি,
এক লিটারের মাইলেজ কেমন দেয়?
এটা 45 কিলোমিটার।
45 কিলো দেয়, তাই না?
জি জি,
মাশাআল্লাহ। আচ্ছা, দাম কত যাচ্ছেন?
দাম দিয়েছি 1,73,000 টাকা।
1,73,000 টাকা। সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক?
এটা সিঙ্গেল ডিস্ক ভাইয়া।
সিঙ্গেল ডিস্ক, 1,73,000 টাকা। দামাদামি কি সুযোগ আছে?
জি ভাইয়া, দামাদারির সুযোগ আছে।
আচ্ছা, কেউ যদি পছন্দ করে সেক্ষেত্রে আপনার নাম্বারটা একটু দিয়ে দেন।
01923446178 এ নাম্বারে যোগাযোগ করলে পাবেন।
ঠিক আছে ভাইয়া।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই মনোটনটা কি আপনার?
জি ভাই,
155 সিসি মনোটন, সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক ভাই?
হ্যাঁ, এটা Suzuki Gixxer monotone single disc.
Single disc.
জি,
কত সালে বাইক ভাই এটা?
বাইকটা আপনার 24 সালের,
24 সালের বাইক, একদম নতুনের মতন লাগছে।
একবার নতুনের মতো আছে, আপনার 8500 কিলো চলছে।
8500 কিলো চালানো।
জি,
মাশাআল্লাহ। কাগজপাতির কি অবস্থা ভাই?
কাগজপাতি আপনার শোরুম কাগজ, নাম পরিবর্তন হবে ওনার নামে, যে কোনো জেলার নাম্বার করতে পারবে।
শোরুম কাগজ, যে কোনো জেলায় নাম্বার করা যাবে। দাম কত চাচ্ছেন ভাইয়া?
দাম চাচ্ছি 1,80,000 টাকা, দাম দর করার সুযোগ আছে।
1,80,000 টাকা। দাম দাম করার সুযোগ আছে না? আচ্ছা, কেউ যদি পছন্দ করে এবং গাড়িটা বাইকটা নিতে চায় সেক্ষেত্রে আপনার যোগাযোগ করার জন্য আপনার মাধ্যমটা একটু বলে দেন।
আমার দৌলতপুর তারাগুনি আসতে হবে, ওইখানে 017539990 না 699।
আচ্ছা, মোবাইল নাম্বার গুয়াহাটি বলেন।
আমি বলি প্রথম থেকে বলি, 01753990699।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। বাবা নাম্বার বলতে ভাই কি ব্যবসা করেন?
আসলাম। না ভাই, নিজের পার্সোনাল বাইক ভাই, অ্যাপাচি RTR 160 ABS।
এটা পার্সোনাল গাড়ি, কি বাইক এটা ভাই? Apache RTR 160 plus ABS.
জি
মাশাআল্লাহ, ব্ল্যাক কালারে। কত সালে বাইক ভাই এটা?
ভাই, 2024-এর 6 মাসে কেনা।
2024-এ 6 মাসের, একদম নতুন ভাই, চকচক করছে।
জি ভাই, নতুন, কন্টেস্ট অবস্থায় আছে।
কাগজপত্রের কি অবস্থা ভাই? মাইলেজ কেমন দেয় এক লিটারে?
40 প্লাস,
40 প্লাস। কত কিলো চালানো আছে?
12,000।
12,000 কিলো চালানো আছে। ভাই দাম কত যাচ্ছেন আপনি?
ভাই আমার চাওয়া দাম 1,60,000।
1,60,000 টাকা আপনার চাওয়া দাম। নির্দিষ্ট আছে না কত হলে বিক্রি করবেন নাকি?
না, আপনার ব্লগ ধরে যদি কেউ আসে তার জন্য 5,000 টাকা ছাড়, 1,55,000 টাকা।
5,000 ছাড়, তারপরে দামাদামি করা যাবে তাই না ভাই?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, কেউ পছন্দ করে আপনার নাম্বারটা একটু দিয়ে দেন।
01618886113।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি ব্যবসায়িক?
জি না,
এই যে বাইকটা দেখতে পাচ্ছি আপনি তো আপনার নিজস্ব পার্সোনাল বাইক। কি বাইক এটা?
ডিসকভার 110 সিসি,
110 সিসি। প্রিয় দর্শক, আপনারা ডিসকভার 110 সিসি বাইক দেখতে পাচ্ছেন, ভাইয়ের পার্সোনাল বাইক। ভাই কত সালে বাইক এটা?
22।
হ্যাঁ, 22 সালের মডেল, 2022 সালের মডেল।
22
কুষ্টিয়া নাম্বার, হাফ টাকার কাগজ নাকি?
8 টাকা দিয়ে।
কয়টা কিস্তি দেওয়া আছে?
হ্যাঁ, তিনটা দেওয়া আছে।
তিনটা কিস্তি দেওয়া আছে, আর একটা দিলেই তো শোধ হয়ে যাবে। কত কিলো চালানো আছে?
সব 20,
20,000 কিলো। আর এক লিটারের মাইলেজ কেমন দেয়?
প্রায় 55,
55 কিলো। মাশাআল্লাহ। ভাই দাম কত যাচ্ছেন আপনি?
120 আসছি,
1,20,000 টাকা যাচ্ছেন। দামাদামি সুযোগ আছে নাকি?
সুযোগ আছে।
আছে না? দামাদামি করে নিতে পারবে। আচ্ছা, কেউ যদি পছন্দ করে এবং গাড়িটা নিতে চায় সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করার জন্য আপনার নাম্বারটা দিয়ে দেন।
01750802076।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভাই কি ব্যবসা? হ্যাঁ ভালো আছেন আপনি? ভাই কি ব্যবসা করেন?
আলহামদুলিল্লাহ ভাই। না ভাই, ব্যবসা না।
Personal bike Hero. কত সালে বাইক এটা?
24 সালের মডেল,
হিরো স্প্লেন্ডার প্লাস 24 সালের বাইক। কাগজপত্রের কি অবস্থা?
অন টেস্ট, শোরুম পেপার, 15,000।
অন টেস্ট, এখনো কাগজ জমা দেয়নি। কত কিলো চালানো আছে? 15,000 কিলো চালানো। এক লিটারের মাইলেজ কেমন দেয়?
এ 60।
60 কিলো এক লিটারে, মাশাআল্লাহ। আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে ভাই 95,000।
95,000 টাকা। দামাদামি সুযোগ আছে?
আছে, অবশ্যই আছে।
আচ্ছা, কেউ যদি পছন্দ করে আমি নিতে চাই সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করার জন্য আপনার মাধ্যমটা বলে দেন।
01830300703, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি ব্যবসা করেন?
জি না ভাই, নিজের গাড়ি।
পার্সোনাল এটা ডায়াং 100 সিসি গাড়ি।
ডাইং 100।
কত দিন বয়স বাইকটার ভাই?
গাড়ির বয়স 13 বছর।
13 বছর।
জি।
কাগজপাতির কি অবস্থা?
Showroom paper.
Showroom paper on test.
G.
1 লিটারের মাইলেজ কেমন দিতে পারে?
55।
55, মাশাআল্লাহ। দাম কত যাচ্ছেন আপনি?
দাম যাচ্ছে 40,000 টাকা।
অনলি 40,000 টাকা।
জি
কম কি আছে?
জি, দামাদার করার সুযোগ আছে।
দামাদামি কেউ দামাদামি করে নিতে পারবে, তাই না?
জি।
আচ্ছা, কেউ যদি দামাদামি করে নিতে চায় এবং আপনার সাথে যোগাযোগ করতে চায়, সেক্ষেত্রে আপনার নাম্বারটা একটু দিয়ে দেন।
01966769355।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক, আমরা একটা বাইক দেখতে পাচ্ছি হিরো হাং। চলেন গাড়িকে আনার যিনি বিক্রেতা তার সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম। ভাই কি ব্যবসা করেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। না ভাই, আমার নিজের গাড়ি।
নিজের গাড়ি হিরো হাং।
জি, এটা 20 সালের, চুয়াডাঙ্গা।
কত সালে বাইক এটা ভাই? 20 সালে, চুয়াডাঙ্গা নাম্বার। 1 লিটারে মাইলেজ কেমন দেয়?
42 যাই তো, কিন্তু মেলা দিন চেক করিনি তো, ধরেন ওরকমই আছে।
ফুল টাকার কাগজ না হাফ টাকার কাগজ?
ফুল, একদম ফুল
একদম ফুল টাকার কাগজ। কতগুলো চালানো আছে?
আছে। মিটারে মানে ব্যাটারি নষ্ট হয়ে গেছে তো, মিটারে এখনো চেক।
আচ্ছা, সেক্ষেত্রে তো দাম কত চাইছেন আপনি?
আমি 95 চাচ্ছি,
95। কত হলে বিক্রি করবেন?
ওই এক 5 কম 90
5 কম নাকি তার কম মান নেই? দামাদামি পরে নাকি?
আছে, দামাদামি হলে একটু আছে।
দামাদামির পরে। আচ্ছা, কেউ যদি পছন্দ করে এবং গাড়িটা নিতে চায় সেক্ষেত্রে আপনার নাম্বারটা একটু দিয়ে দেন।
016 25 92 44 44।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি ব্যবসায়িক?
না ভাই, আমার নিজের পার্সোনাল গাড়ি,
Hero Splendor i3s, i3s কত সালে বাইক এটা?
plus i3s। জি জি জি, এটা 22 সালের মডেল ভাই।
22 সালের মডেল। কাগজপাতি
কাগজপাতি অনটেস্ট অবস্থায় ভাই।
আছে?
ভাই চালানো আছে আপনার 14,000
14,000 কিলো। 14,000 কিলো চালানো আছে। 1 লিটারের মাইলেজ কেমন দেয় ভাই?
ভাই, প্রায় 70 প্লাস পাবে।
70 প্লাস, মাশাআল্লাহ।
জি জি, তেলের জন্য খুব ভালো গাড়ি ভাই। দাম চাচ্ছি, চাওয়া দাম 90,000
90,000 টাকা। কত করে বিক্রি করবেন? দামাদামি করা যাবে?
ভাই। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য 5,000 টাকা ছাড়।
5,000 টাকা ছাড়।
জি জি,
ঠিক আছে, মাশাআল্লাহ ভাই। আচ্ছা, কেউ যদি পছন্দ করে আপনার সাথে বাইকটা কিনতে চায় এবং আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বার হচ্ছে ভাই 01955873473।